একান্নশো, বাউন্নশো, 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 দাম বলো বাউন্নশো, তিপ্পান্নশো, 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 কি হলো কাকা?
তিপ্পান্নশো পর্যন্ত উঠ।
তিপ্পান্নশো, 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 চুয়ান্নশো, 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 এ দাম বলো চুয়ান্নশো, পাঁচপান্নশো, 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 ছাপ্পান্নশো, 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 আটান্নশো, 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 আটান্নশো এক, আটান্নশো নয়, আটান্নশো, আটান্নশো দুই, আটান্নশো, আটান্নশো তিন।
আঠারো, আঠারো, আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো।
ষোলোশো, ষোলোশো এক, ষোলোশো দুই, ষোলোশো, ষোলোশো।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা দিনাজপুর লিচু বাজারের পাইকারি আড়তে অবস্থান করছি। তো এখান থেকে আজকে লিচুগুলো যে নিলামে উঠে কি দরে বিক্রি হচ্ছে সেই তথ্যগুলো আপনাদের দিতে চাই। আজ উনত্রিশে মে দুই হাজার বাইশ রবিবার। আপনারা জানেন যে লিচুর কিন্তু জমজমাট সিজন চলছে, আর বর্তমানে অ্যাভেলেবল মাদ্রাজি, বেদানা এবং বোম্বাই তিন জাতের lichui কিন্তু বাজারে অ্যাভেলেবল। এই পাশে এক একটা করে ভ্যান আসে, এগুলো সবগুলো হচ্ছে গৃহস্থের ভ্যান। এগুলো আসে, আসার পরে লিচুগুলো কিন্তু ডাকে উঠে, তারপরে সর্বোচ্চ যে ডাকটা বলে তাকেই কিন্তু দেওয়া হয়। এবং একটা ভ্যানে যতগুলো লিচু থাকে সবগুলো লিচু কিন্তু যে ডাক বলবে তাকেই নিতে হবে। তো চলেন আমরা একটু আপনাদের কিছু তথ্য দেই যে আজকের লিচুর বাজারটা কেমন যাচ্ছে। আর
দেখাবে না এমনি। আঠারোশো, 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 আঠারোশো টাকা তিন। আসাবল হারুন, হারুন সতেরোশো টাকা পাকা।
আঠারোশো টাকা হাজারে এই যেটা বিক্রি হয়ে গেছে মাদ্রাজি লিচু, মাঝারি সাইজের, খুব বেশি বড় সাইজ না, খুব বেশি ছোটও না। আমরা একটা দেখানোর চেষ্টা করছি, তবে কালারটা খুব ভালো বেশি ধরে নাই।
কয় টাকা দিলেন?
আমরা একটু চলে যাব এই পাশে, দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দিতে চাই আপনাদের। এখানে একটা দাম দর চলছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
এখন একটা মাল দেখো নাই।
এই উনিশ টাকা দাম না তো, এই উনিশ টাকা দাম, দু হাজার টাকা দাম, যা টাকা মাল টাকা তুই আর টাকা করছি এক টাকা দেখো না, দু হাজার টাকা দাম যা।
মাল দিলে
ওরা জ্বলে দিছ মালের, দু হাজার টাকা দাম লাগাইছো ভাই।
কত? দুই হাজার লাগাইছেন ভাই?
হ্যাঁ, তাও তাও পেট ভর্তি হয় না বাল দামত।
কত ধরে রাখছে? কত ভাইয়া, কত ধরে রাখছেন? দুই হাজার আর কত? তেইশশো,
হ্যাঁ, বাইশশো
বাইশশো এবং দুই হাজার। এই যে দেখছেন এইটা দাম দর চলছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
ও
এটা হচ্ছে বোম্বাই লিচু,
কি করছি রে?
এই তোরা কি রে মাল বেশি রাখি রে?
একেবারে সব থেকে বড় না, মাঝারি সাইজ।
সমান দাম দিন, সমান দিন দে,
কত লাস্ট কত রাখলেন? বাইশশো।
ও সমান লাগাম না।
বাইশশো সমান বলতে দুই হাজার।
কত কত কত?
পনেরোশো টাকা রে।
কোনটা পনেরোশো?
এই যে এখানে একটা দেখছি, এটাও মাঝারি সাইজের বোম্বাই লিচু, এটাও সম্ভবত। এটা কি হয়ে গেছে ভাইয়া?
হ্যাঁ হয়ে গেছে।
কত গেল ভাইয়া?
এটা গেছে আপনার উনিশশো টাকা হাজার।
উনিশশো টাকা হাজার। এই যে মাঝারি সাইজের উনিশশো টাকা হাজারে এটা কিন্তু চলে গেছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
কাকা পাতা উঠা কাকা।
বোম্বাই লিচু উনিশশো টাকা হাজার এটা বিক্রি হয়েছে। দেখছেন যে এখানে কিন্তু অসংখ্য লিচুর গাড়ি দাঁড়ায় আছে, এগুলো প্রত্যেকটা কিন্তু এক একটা ডাকে উঠবে।
এ রিশাদ, এটা করে দাও সাজু ভাইদের।
ডাকে উঠে সর্বোচ্চ যে দাম বলবে তাকেই কিন্তু দেওয়া হবে। তো আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা প্রথমত মাদ্রাজি, তারপরে দুইটা বোম্বাই দেখালাম। এই যে এখানে একটা মাদ্রাজি দেখছি,
অতিরিক্ত মাল নেবো না ভাইয়া, উঠলে মাল নেওয়া যাবে না।
এখানে কত কত করে চাচ্ছে? কত?
দুই হাজার।
দুই হাজার। কত বললেন আপনি?
আমি এখন বলিনি।
বলেন না। এটা মাদ্রাজি না
হুম, বোম্বাই বোম্বাই
বোম্বাই, কিন্তু কালারটা আসে নাই।
না,
পনেরোশো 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 পনেরোশো
যেখানে একটা ডাকে চলতেছে আমরা একটা দেখাই। বোম্বাই লিচু পনেরোশো উঠছে,
হইলে দুই হাজার নেবো।
পনেরোশো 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 বেশি লাগাও। পনেরোশো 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 পনেরোশো
পনেরোশো ডাক উঠছে, আমরা একটা দেখানোর চেষ্টা করছি।
ডাক ওটা ডাক হবে না।
ষোলোশো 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 বল ষোলোশো ষোলো ষোলোশো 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 দুই ষোলোশো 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 তিন।
ষোলোশো পর্যন্ত ছোট সাইজের ষোলোশো টাকা চলে গেছে। এটা আমরা একটা দেখানোর চেষ্টা করছি।
আপনার এত রুচি।
ষোলোশো টাকা হাজার এটা বিক্রি হয়ে গেছে। বোম্বাই লিচু মাঝারি সাইজ থেকেও একটু ছোট আর
যা যা যা
পঁয়তাল্লিশশো পঁয়তাল্লিশশো ছেচল্লিশশো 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 সাতচল্লিশশো সাতচল্লিশশো আট পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার একান্নশো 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 একান্নশো।
যেখানে একটা বেদানা লিচুর ডাক চলতেছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। ছেচল্লিশশো পর্যন্ত উঠছে, আটান্নশো টাকা হাজারে বিক্রি হয়ে গেছে।
এখন
আমরা একটু দেখানোর চেষ্টা করছি। বেদানা লিচু আটান্নশো টাকা হাজার,
কি নাম রে? কই গেল?
রাজু ডাক
একটু থাকো, আমি টাকাটা নিয়ে আসি, তুমি একটু থাকো। হ্যাঁ,
হ্যাঁ, আরে সঙ্গে রাজু রাজু ভাই আছে তো।
যেটা আটান্নশো টাকা হাজারে বিক্রি হয়ে গেছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে হাড়িয়া বেদানা বলে এটাকে।
এটা কি বোম্বাই? বোম্বাই কত ধরে রাখছেন দাম? কত ধরছেন ভাই? দুই হাজার ধরে রাখছেন। বলছেন দাম বলছেন? দুই হাজার ধরে রাখছেন। কত পর্যন্ত উঠছে দাম?
দাম ভাই সতেরোশো কইলেন।
সতেরোশো বলছে। এই যে এইটা ছোট সাইজের গুটি সাইজ, সতেরোশো পর্যন্ত বলছে, দেয় নাই, দুই হাজার টাকা ধরে রাখছে। এই যে এইটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা দিনাজপুর লিচু বাজারে অবস্থান করছি। এখানে দেখছেন যে এই লিচুগুলো কিন্তু চলে যাচ্ছে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে। এই যে এইখানে আমরা দেখছি এক ভ্যান। ভাই এটা কি ডাকে উঠছে? ডাকে উঠছে? এটা কি ডাকে উঠছে ভাই?
না ভাই, এটা
আপনারা কত ধরে রাখছেন?
আমরা ধরে রাখছি দুই হাজার।
দুই হাজার বলছে। কেউ বলছে কি? বলছে ষোলোশো টাকা।
বলছে ষোলোশো টাকা বলছে।
ষোলোশোতে দিবেন না? কত ধরে রাখছেন? দুই হাজার। দুই হাজার টাকা ধরে রাখছে। ষোলোশো পর্যন্ত দাম বলছে ওনাকে মুখে মুখে আর ডাকে না।
আপনার কাছে একুশশো টাকা দাম চাইছি, আপনি উনিশশো বলেন।
এই বেটা আমি দুই হাজার টাকা বলছি।
আপনি একশো কম কইছেন, এরা তো কানে কম শোনা পায়, এদের কানের সমস্যা আছে।
এটা কি গেছে? এটা কি গেছে ভাই? কত কত দাম ধরে রাখছেন? দুই হাজার। কত বলছে ভাই?
সতেরোশো আঠারোশো দাম বলছে।
সতেরোশো আঠারোশো। এই যে এটা হচ্ছে মাদ্রাজি লিচু, সতেরোশো আঠারোশো বলছে, উনি দুই হাজার ধরে রাখছে। মাঝারি সাইজের, খুব বেশি বড় সাইজ না আর কি। সতেরোশো আঠারোশো বলছে, দুই হাজার ধরে রাখছে। আমরা দিনাজপুর লিচু বাজারে রয়েছি এবং দিনাজপুর লিচু বাজার থেকে আপনাদের আজকের লিচুর বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্যগুলো দেওয়ার চেষ্টা করছি। দেখছেন যে এখনো কিন্তু অসংখ্য ভ্যান দাঁড়িয়ে আছে, এগুলো সবগুলোই কিন্তু ডাকে উঠবে, ডাকে উঠে এগুলো বিক্রি হবে, কিন্তু এখনো পর্যন্ত এগুলো ডাকে উঠে নাই। ওটা ওটা হয়ে গেছে? ওটা কি চলে গেছে চাচা?
হ্যাঁ, মাল বিক্রি হয়েছে, এটাই তো ঘরে ঢুকছে এখন।
ও এটা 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 কত কত গেছে? কত গেল?
এটা আঠারোশো।
এটা আঠারোশো। দেখছেন এই যে মান্দ্রাজি আঠারোশো টাকা এটা চলে গেছে,
ওইটা বাইরে হলে আপনারটা ঢুকবে।
সব বিক্রি হয়ে গেছিল।
আঠারোশো টাকা হাজার।
হ্যাঁ হ্যাঁ, আজকের বাজার আঠারোশো, সতেরোশো, বাইশশো, চব্বিশশো।
আজকের বাজারটা কেমন আছে? আচ্ছা, তো গতকালকে থেকে আজকে কেমন, কম না বেশি?
আজকে বাজার বেশি।
আজকে একটু বেশি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখি যে এই পাশে একটা ভ্যান, আচ্ছা, এই যে ভাই সকাল থেকে ডাকে তুলছে, আমরা একটু ভাইয়ের সাথে কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আজকে আপনার আরো থেকে কি কি লিচু আপনারা ডাকে তুললেন?
এখন বর্তমানে লিচু চলতেছে বোম্বাই, মাদ্রাজি, বেদানা, চায়না,
বেদানা, বোম্বাই, মাদ্রাজি, চায়না। আচ্ছা, চায়না যেটা সব থেকে ভালো কোয়ালিটি ফুল, আজকে সর্বোচ্চ কত রেটে বিক্রি করছেন?
বারো হাজার তেরো হাজার টাকা হাজার,
বারো হাজার টাকা হাজার, মানে একেবারে বেস্ট কোয়ালিটি।
Best quality.
আর বেদানা সর্বোচ্চ?
বেদানা সর্বোচ্চ বেচছি বারো সাড়ে এগারো,
বেদানাও বারো সাড়ে এগারো। আর নর্মালে কত ছিল?
নর্মালে আট হাজার সাড়ে আট হাজার,
আট সাড়ে আট। চায়নাটা কত ছিল নিচে?
ওইরকমই
এরকমই। চায়না আর বেদানা প্রায় সেম সেম রেট।
Same same.
আচ্ছা, আমরা যদি মাদ্রাজি দিকে যাই, মাদ্রাজি সর্বোচ্চ কত দিয়েছেন আজকে?
মাদ্রাজি প্রায় শেষের দিকে, এখনকার মাদ্রাজি টেস্ট দিন মাদ্রাজি আর কি, এখনকার মাদ্রাজি বিক্রি হচ্ছে পনেরোশো চোদ্দোশো।
হ্যাঁ, পনেরোশো চোদ্দোশো। এটা এখন ভালো হবে না মাদ্রাজিটা।
না,
আর বোম্বাইটা কত দিয়েছেন আজকে?
বোম্বাই এখন চলতেছে বাইশশো, দুই হাজার, চব্বিশশো,
বাইশশো, দুই হাজার, চব্বিশশো সর্বোচ্চ ভালো।
সর্বোচ্চ ভালো মাল।
আর নর্মালে
নর্মালি কত আঠারোশো সতেরোশো।
আঠারোশো সতেরোশো। ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন। আমরা একটু দেখানোর চেষ্টা করলাম। এই যে আমরা প্রতিনিয়ত দিনাজপুর লিচু বাজার থেকে আপনাদের লিচুর আপডেট দিয়ে থাকি। তো আজকে দেখছেন উনত্রিশে মে দু হাজার বাইশ, এই যে এখানে একটা ডাকে চলছে,
একশো টাকা ছোট চোদ্দশো
চোদ্দোশো টাকা পর্যন্ত উঠছে,
সাতাইশশো পঞ্চাশটা ভাই, সাতাইশশো পঞ্চাশটা মালে আছে। বলেন কত আছে? টাকা আছে চোদ্দশো,
চোদ্দোশো পর্যন্ত টাকা উঠছে, পনেরোশো।
পনেরোশো টাকা, পনেরোশো। এই জনে মামা, এই জনে পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো,
এই যে এটা পনেরোশো পর্যন্ত উঠছে ডাকে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি,
পনেরোশো টাকা, পনেরোশো, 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 ষোলোশো টাকা, ষোলোশো, একশো টাকা ছোট, একশো টাকা বাড়বে, একশো টাকা ছোট, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো বলবেন, সতেরোশো, সতেরোশো টাকা, সতেরোশো,
সতেরোশো পর্যন্ত উঠছে ডাকে। যে আমরা একটা দেখানোর চেষ্টা করছি আপনাদের।
সতেরোশো টাকা, সতেরোশো, আঠারোশো, আঠারোশো, পাতাটা ফেলে দেন না বাবা, আঠারোশো, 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 আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো বলবেন, আঠারোশো। ভালো মালের পাইকার, ভালো মালের দাম বলো না মানুষ। আঠারোশো, আঠারোশো, দুই হাজার টাকা, দুই হাজার টাকা তিন।
এই যে দুই হাজার পর্যন্ত ডাক উঠে গেছে, এটা দুই হাজারে চলে গেল। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের।
ভাই টাকা দেন উনিশশো করে। ভাই নশো টাকা।
এই যে এটা দুই হাজার টাকা হাজারে বিক্রি হয়ে গেছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম।
হ্যাঁ, তুমি তা করলিন তা।